আসসালামু আলাইকুম, বেকার তরুণদের জন্য সুখবর। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো ইতিমধ্যে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। তো এখানে কি বলা হয়েছে এবং বেকাররা মূলত কি কি সুযোগ সুবিধা পাবে, তো এই বিষয়ে আমরা একটু দেখার চেষ্টা করব। তো প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয় যে বিজ্ঞপ্তিটি জারি করেছে সেটা হলো, মন্ত্রণালয়, বিভাগ ও অধীনস্থ দপ্তরসমূহে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে নিয়োগ কার্যক্রম আগামী এক মাসের মধ্যে শুরুকরণ সংক্রান্ত উপযুক্ত বিষয় প্রেক্ষিতে দাপ্তরিক কাজে গতিশীলতা আনয়ন এবং জনসাধারণকে কাঙ্ক্ষিত সেবা প্রদানের লক্ষ্যে মন্ত্রণালয়, বিভাগ ও অধীনস্থ দপ্তরসমূহে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে নিয়োগ কার্যক্রম আগামী এক মাসের মধ্যে শুরু করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ দুইটা মন্ত্রণালয় কিন্তু একই প্রজ্ঞাপন জারি করেছে। খুব শীঘ্রই যতগুলো সার্কুলার আছে, অর্থাৎ বিভিন্ন মন্ত্রণালয় কিন্তু নিয়োগযোগ্য অনেক শূন্য পদ কিন্তু খালি আছে, সেক্ষেত্রে দেখা যেতে পারে যতগুলো মন্ত্রণালয় বিভাগ আছে প্রায় 1 লাখ প্লাস শূন্য পদ থাকতে পারে। তো এই যে শূন্য পদগুলো আছে এগুলোর সার্কুলার কিন্তু এক মাসের মধ্যে প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা বেকার আছেন আপনাদের জন্য কিন্তু বিশাল সুখবর, খুব শীঘ্রই কিন্তু এই সার্কুলারগুলো প্রকাশিত হবে। অর্থাৎ এক মাসের মধ্যে যতগুলো শূন্য পদ আছে শূন্য পদের সার্কুলার প্রকাশিত হবে এবং আপনারা কিন্তু এখানে আবেদন করে চাকরি নিতে পারবেন।